অনেকটা সময় ধরে গুঞ্জন ভেসে বেড়াচ্ছে নির্মাতা রায়হান রাফি ও অভিনেত্রী তমা মির্জাকে ঘিরে। এই দুজনের প্রেমের গুঞ্জনে সয়লাব শোবিজ অঙ্গন। তবে এবার প্রেমের খবর ছাপিয়ে গুঞ্জন পৌঁছালো বিয়ে পর্যন্ত। শোনা যাচ্ছে তারা দুজনেই বিয়ে করে সংসারও পেতেছেন। সম্প্রতি একটি ছবিতে নেটিজেনদের চর্চা আরও বাড়িয়ে দিয়েছে। যদিও দুজনের কেউই এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্যই দেননি। গতকাল সোমবার নির্মাতা রায়হান রাফির জন্মদিন ছিল, আর সেই জন্মদিনে নিজ বাসায় কেক কেটেছেন কথিত এ কাপল। যেখানে রাফির এক পাশে দেখা গেছে তার মা আর অন্য পাশে দেখা গেছে তমা মির্জাকে। নিজের জীবনের গুরুত্বপূর্ণ দুজন মানুষকে পাশে নিয়ে কেক কেটেছেন এ নির্মাতা। সেই ছবি ছড়িয়ে পড়তেই রাফি ও তমার ঘনিষ্ঠজনেরা বলছেন এই তারকা জুটি বিয়ে করেছেন, বর্তমানে তারা সংসারও করছেন। যদিও রাফি বা তমার পক্ষ থেকে এই বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে একাধিকবার নিজেদের সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন এই জুটি। এর আগে তমা মির্জার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে সামাজিক মাধ্যমে একটি ছবি শেয়ার করেছিলেন রায়হান রাফি। সেখানে অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়ে তমাকে নিজের জীবনে পেয়ে ভাগ্যবান বলেও দাবি করেছিলেন এই নির্মাতা। উত্তরে রাফিকে পেয়ে নিজেকেও ভাগ্যবান বলে দাবি করেন এই অভিনেত্রী। রায়হান রাফির পরিচালনায় খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্মে প্রথমবার অভিনয় করেন তমা মির্জা। এরপর সাত নম্বর ফ্লোরে দেখা যায় এই অভিনেত্রীকে। সর্বশেষ পরিচালকের নির্মিত সুড়ঙ্গ সিনেমায় অভিনয় করেন তমা মির্জা, যেখানে তার বিপরীতে ছিলেন ছোট পর্দার জনপ্রিয় মুখ অভিনেতা আফরান নিশো।